ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। নবী আমার বলেন, ও দুনিয়ার উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত করিয়া আর ভালোবাসিয়া আমি মুহাম্মদ নবীকে পৃথিবীর জমিনে যত নবী আসছে সব নবীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ও উম্মত, শুধু তা না, শোনো, পয়গম্বর আরবি বলে, ও আখিরি জামানার উম্মতের দল, তোমাদের কত দাম জাননি জাননি? ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম, দুনিয়ার জামিনে আমি নবীর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, আসতেছে, আসবে, তোমরা শুনে নাও, এই সব মানুষগুলো হলো দুনিয়ার সব উম্মতের থেকে শ্রেষ্ঠ। যেই নবীর কারণে এত দাম, যে নবীর কারণে আমার এত মূল্য হয়ে গেল, যেই নবীর কারণে আমার এত সম্মান হয়ে গেল, যেই নবীর কারণে আমার এত মর্যাদা হয়ে গেল, চিল্লায় বলবেন সেই নবী সম্পর্কে জানার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও ওলামায়ে কেরাম, ও মুন্না শোনো, আমার আল্লাহ আজকে আমাদেরকে লালমনিরহাট জেলার ইত্তেহাদুল মুফাসসিরিনের উদ্যোগে আয়োজিত একটা সম্মেলন হেলিপ্যাড মাঠে করার মতো তৌফিক দিল। মাসটা বারো মাসের অন্য কোনো মাস না, এই মাসটা একমাত্র হলো রহমতে আলম নবীর জন্মের মাস। কথা বলেন ঠিক কি ঠিক না? এক মাসে এক রবিউল আউয়ালে নবীজি আসলেন, আরেক রবিউল আউয়ালে নবীজি চলে গেলেন। যেই রবিউল আউয়ালে নবীজি আসলেন সেই দিনটাকে বলা হয় মিলাদুন নবী তথা নবীজির জন্ম। যে কোনো নবী না, ও ওলামায়ে কেরাম, ও আওয়ামুন নাস, ও পাবলিক, ও যুবক, ও মুরব্বীরা শুনে নাও, নবীয়ুন শব্দ দুভাগে বিভক্ত, দুইভাবে ব্যবহার হয়। একটা হলো নবীয়ুন, আরেকটা হলো আলিফ লাম যুক্ত করে মুআররাফ বিল লাম আন নবী। তার মানে নবী মানে যে কোনো নবী হতে পারে, আর নবী মানে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার আর কোনো নবী নয়, একমাত্র আপনার আমার রহমত আলম নবী সরদার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মিলাদুন নবী আমাদের নবীর জন্ম, এক রবিউল আউয়ালে নবীজির জন্ম, আরেক রবিউল আউয়ালে নবীজি বিদায় নিয়ে চলে গেলেন। মাঝখানে নবীজির তেষট্টি বছরের জিন্দেগির নাম হলো সিরাতুন নবী। বুঝাইতে পারছি? এটা অনেক লম্বা আলোচনা, বলতে পারবো না, তবে আমি আপনাদেরকে নবীজির মিলাদ নিয়ে দুই মিনিট শোনায় বিদায় নেব।
নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের দাদার কাছে একদিন মক্কার লোকেরা এসে বলে, ও আব্দুল মুত্তালিব, আপনার আপনার ছেলে দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেল, আর আপনার ছেলের বউ তথা আপনার ছেলের গড়ের বউ দুনিয়ার জামিনে তারা কি এমন যেন একটা আতর ব্যবহার করে, শরীরের মধ্যে একটা ঘেরানযুক্ত সেইন মেডিসিন ব্যবহার করে। ও আব্দুল মুত্তালিব, আপনি তো জানেন স্বামী মারা যাওয়ার পরে চার মাস কোনো কিছু ব্যবহার করা যায় না, তবে আপনার ঘরের ছেলের বউ স্বামী মারা যাওয়ার পরে শরীরে আবার কি ধরনের সেন্ট ব্যবহার করলো, যার ঘেরান আমরা জীবনেও কখনো কোনোদিনও পাই নাই। তাড়াতাড়ি আব্দুল মুত্তালিব এবার নিজের ছেলের বউকে ডাক দিল, ওরে আমেনা এদিকে আয়, তোর নামে মক্কার যুবকেরা বিচার দায়ের করলো, তুমি এমন কি সেন ব্যবহার করো, তুমি এমন কি আতর ব্যবহার করো যে আতর নাকি গোটা মক্কার জমিনে নাই। তাড়াতাড়ি বল। আমেনা ডেকে ডেকে বলে, ও শ্বশুর আব্বা গো, ক্ষমা চাই, আমাকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন। যেদিন থেকে আমার গর্ভে আপনার নাতি আসছে গো বাবা, সেই দিন থেকে নিয়া আমি আমেনা যখনই যেই দিকে যাই, শুধু যেই দিকে যাই সেদিক থেকেই মেশকো আম্বরের মতো ঘেরান ছড়ায়া যায়। আল্লাহু আকবার। শুধু তা না বাবা গো, শুনেন, যেদিন থেকে এই সন্তানটা আমার গর্ভের মধ্যে আসছে সেদিন থেকে নিয়া আমি যখনই যেই দিক দিয়া রাস্তা দিয়া হাঁটতে থাকি, আসমানের মেঘগুলো পর্যন্ত আমার মাথায় ছায়া দান করতে থাকে। শুধু তা না, আমি রাস্তা দিয়া যখনই হাঁটতে থাকি, রাস্তার দুই ধারের গাছগুলো আমি আমি আমেনাকে সালাম জানাইতে থাকে। ও বাবা গো, শুধু তা না, আমি যখন কুয়ার মধ্যে পানি তোলার জন্য যাই, এই সন্তান গর্ভে আসার আগে কুয়ার মধ্যে পানি তুলতে গেলে বালতি ফালাইয়া ফালাইয়া পানি উঠাইতাম, কিন্তু এই সন্তানটা আসার পর যখনই আমার গর্ভে আসলো সেদিন থেকে নিয়ে আর আমার কুয়ার মধ্যে বালতি ফালানোর প্রয়োজন হয় নাই, বরং আমি কুয়ার কাছে গিয়া দেখি কূপের পানি আমার কাছে চলে আসছে। এ হলো নবীজির জন্মের ইতিহাস। প্রিয় ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত সময়ের আলোকে আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, কারণ বর্তমান জমিনে পৃথিবীর বুকে মিলাদুন নবী নাম দিয়ে ঈদে মিলাদুন নবী নাম দিয়ে যেই সমস্ত আনন্দ মিছিল আর উৎসব আর সিন্নি পাকানো হয়, এটা কোনোদিনও মুসলমানের কৃষ্টি কালচার হতে পারে না। আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীর মিলাদুন নবী পালন করতে হবে, নবীজির বাতানো পন্থায় আমার নবীর মিলাদুন নবী পালন করতে হবে, সাহাবায়ে কেরামের শেখানো পন্থায় আমার নবীর মিলাদুন নবী পালন করতে হবে, তাবে তাবিঈনের বাতানো পন্থায়। দুনিয়ার তোমার আমার মানব রচিত কোনো দানব রচিত বাতানো পন্থায় আমার নবীর মিলাদুন নবী পালন করা যায় না। স্পষ্ট ঘোষণা। আমার আগে ওলামায়ে কেরাম মিলাদুন নবীতে কি পালনীয় বলে গিয়েছেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, মুসলিম শরীফের হাদিস, ও পয়গম্বর, আপনি মিলাদুন নবী ওই কেন্দ্র করে আপনি যে সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখেন, এর কারণ কি? নবীজি দুটি জবাব দিয়েছেন। এক নম্বর হলো সোমবারের দিন রোজা রাখার কারণ, সোমবারে আমার জন্ম। বৃহস্পতিবারে রোজা রাখার কারণ হলো এই বৃহস্পতিবারে উম্মতের আমল মালিকের দরবারে উঠানো হয়, আমি চাই আমার আমলটা যেন রোজা অবস্থায় আল্লাহর কাছে উঠুক। আমরা নবীজির মিলাদ পালন করব রোজা রাখার মাধ্যমে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যতটুকু কথা হলো আমল।